এখন এখানে দাঁড়িয়ে আজকে আমরা আমার খুব ভালো লাগছে, কারণ এই দুটো অনুষ্ঠানের উদ্যোক্তাই আজকে আমাদের সঙ্গে অনুষ্ঠানে রয়েছেন। আমি স্বাগত জানাবো, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সাসপেন্ডেড তৃণমূল নেতা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। আমি স্বাগত জানাবো হুমায়ুনদাকে আজকের অনুষ্ঠানে। আজকে নিয়ে আমার সঙ্গে দ্বিতীয় দিন আপনার প্যানেল। পাশাপাশি আমি স্বাগত জানাবো, আমাদের সঙ্গে রয়েছেন কার্তিক মহারাজ। ভারত সেবাশ্রম সংঘের এই পরিচয় বাদ দিলে কার্তিক মহারাজ আগামীকালকের এই বিরাট উদ্যোগের অন্যতম পৌরোহিত্যের জায়গায় রয়েছেন, অন্যতম উদ্যোক্তা। আগামীকালকের যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। সঙ্গে আমাদের দুজন পলিটিক্যাল গেস্ট রয়েছেন স্টুডিওতে। এক হচ্ছে বিজেপি মুখপাত্র তরুণজ্যোতি তিওয়ারি, স্বাগত তরুণকে অনুষ্ঠানে। আর আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর কৌশিক বিশ্বাস, তৃণমূল কংগ্রেস মুখপাত্র আমাদের সঙ্গে রয়েছেন। আমি হুমায়ুনদার কাছ থেকেই শুরু করব আজকে প্রথম, যে সেটা হচ্ছে আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো এবং আপনারা খুব পরিষ্কারভাবে বললেন মঞ্চ থেকে যে এবার লড়াই বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে। তার আগে আপনাদের বাইশ তারিখে আপনার নিজের দল ঘোষণার একটা পূর্ব নির্ধারিত সময়সূচি রয়েছে, কিন্তু আজকে যেটা বলা হলো সেটা বলা হলো যে আপনার লড়াইয়ে সম্পূর্ণভাবে আপনি টিএমসির বিরোধিতা করবেন এবং টিএমসির সঙ্গে কোনো গাঁটছড়া আপনি বাঁধবেন না। আপনি কয়েকদিন আগে বক্তব্যে বলেছেন প্রচুর অত্যাচার হয়েছে। আমি আপনার কাছে যাওয়ার আগে আপনার সেই বক্তব্যের খানিকটা অংশ আমি শোনাবো আপনাদেরকে, শুনুন।
আছে, সব কিছু রেডি আছে। আমার সঙ্গে গত দেড় বছর ধরে তৃণমূল নেতৃত্ব যে ধরনের আচরণ করছিল, এখানকার জেলার নেতাদের দিয়ে যে ধরনের বিহেভ করছিল, তার যোগ্য জবাব দেওয়ার জন্য আমি প্রস্তুতিটা ভেতরে ভেতরে রেখেছিলাম। বাইশ তারিখে সেটা ওপেন করব। চাই কড়া প্রতিদ্বন্দ্বী না, আমার কটা সিট জিতবে সেটা ব্যাপার না। তৃণমূল কংগ্রেসের এই মেকি পন্থা, মিথ্যাচার, এই যে মানুষের সঙ্গে ভোট নিয়ে ক্ষমতায় বসে মুসলমান সম্প্রদায়ের সঙ্গে যে দুর্ব্যবহার, তার যোগ্য জবাব আগামী ইলেকশনে পাবে।